প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের আলু, ময়দা, গাজর দিয়ে দারুণ মজার একটু ভিন্ন স্বাদের ভেজিটেবল সমুচা তৈরি করে দেখাবো। এই সমুচা তৈরি করা খুবই সহজ, একদমই ঝামেলা ছাড়াই ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই সমুচা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ ও 1/3 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। সাথে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ তেল ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা কোনোভাবেই নরম করে ফেলা যাবে না। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। এই তো ডোটা আমার রেডি হয়ে গিয়েছে। উপরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে মেখে নিচ্ছি। তারপর কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। এই ফাঁকে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এই পাঁচফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে 2টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নরম করে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তখন এর মধ্যে 2টি মিডিয়াম সাইজের আলু কুচি দিয়ে দিচ্ছি। সাথে 1/4 কাপ পরিমাণ গাজর কুচি। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারবেন। আলু, গাজর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালো গোলমরিচের গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি, একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। সবজি ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এর মধ্যে 1/4 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পানি শুকিয়ে আসছে আর সবজি ভালো করে সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন পানি খুব ভালো করে শুকিয়ে গিয়েছে আর সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে।
নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলা বন্ধ করে এই পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মথে নিচ্ছি। এখন এই ডো থেকে ছোট ছোট লেচি আমি কেটে নিচ্ছি, অর্থাৎ 8 থেকে 9টি লেচি আমি কেটে নেব। এই লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিচ্ছি। এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এই বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে পাতলা একটি রুটি আমি তৈরি করে নেব। রুটিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। দেখুন, এরকম পাতলা রুটি আমি বেলে নিয়েছি। সবগুলো রুটি একইভাবে বানিয়ে নিতে হবে। এবার রুটি সেকার জন্য চুলে একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে হালকা গরম করে নিয়েছি। তারপর গরম তেলে একটি রুটি আমি দিয়ে দিচ্ছি। এই রুটি 1 মিনিটের মতো উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। তো 1 মিনিটের মতো উল্টে পাল্টে রুটিটাকে আমি সেঁকে নিয়েছি। এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো রুটি একইভাবে সেঁকে ঠান্ডা করে নিয়েছি। সবগুলো রুটি আমি সমান করে নিচ্ছি। এবার ছুরি দিয়ে চারপাশ কেটে সমান করে নিচ্ছি, অর্থাৎ চারকোনা শিট আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, সবগুলো শিট আমি সমান করে কেটে নিয়েছি। সমুচা সিল করার জন্য ঘন একটি ব্যাটার আমি রেডি করে নেব। সেজন্য ছোট একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে ঘন একটি ব্যাটার রেডি করে নেব। তো আমার ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটি শিট নিয়ে এর চারপাশে আঠালো ব্যাটার আমি লাগিয়ে নিচ্ছি। এই আঠালো ব্যাটার খুব ভালো করে লাগিয়ে নিতে হবে, তা না হলে সমুচা ভাজার সময় খুলে যাবে। তারপর শিটের এক সাইডে আলু গাজরের পুর দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে সেট করে দিচ্ছি। তারপর ঠিক এভাবে আমি রোল করে নিচ্ছি আর হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিতে হবে। সাইডের অংশটা হাত দিয়ে খুব ভালো করে চেপে লাগিয়ে নিতে হবে। তারপর দুই পাশে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিচ্ছি।
এই তো একটি সমুচা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো সমুচা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার সমুচাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে সমুচাগুলো কিন্তু ভাজা যাবে না, কম আঁচে সময় নিয়ে সমুচাগুলো ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো আমার সমুচা ভাজা হয়ে গিয়েছে, দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এই সমুচা আপনি যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে বারবার এই সমুচা খেতে চাইবে। ভাজার সাথে সাথে প্লেট খালি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের এক কাপ ময়দার পেঁয়াজ দিয়ে ভীষণ মজার মুচমুচে বিকেলের nasta তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। চামচ দিয়ে সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
সাথে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং জিরা কয়েক সেকেন্ডের মতো আমি ভেজে নেব। তারপর 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, অর্থাৎ পেঁয়াজ নরম হয়ে গিয়েছে, তখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এই আদা রসুন বাটা কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। তারপর একে একে গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সবশেষে হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। গুঁড়া মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। বেসন ভালো করে মিশিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তো আমার পেঁয়াজের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে ভালো করে ঠান্ডা করে নেব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ছোট ছোট 5টি লেচি আমি কেটে নিচ্ছি। এখান থেকে একটি লেচি নিয়ে ঠিক এভাবে গোল বলের মতো আমি তৈরি করে নেব। এই তো গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এই বলটাকে বোর্ডের উপর আমি নিয়ে নিচ্ছি। বাকি লেচিগুলোকে ঢেকে রাখবো। বলটাকে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর ময়দা কিংবা তেল ছাড়াই বেলুন দিয়ে বেলে ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। রুটির মধ্যের অংশটা একটু মোটা থাকবে। এবার রুটিটাকে হাতের তালুর মধ্যে নিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতো পেঁয়াজের পুর দিয়ে দিচ্ছি। এক সাইড থেকে ঠিক এভাবে ভাঁজ করে মুখটা বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে সিল করে দিচ্ছি। তারপর আঙুলের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে রাউন্ড শেপ করে নিচ্ছি। এই তো একটি nasta আমি তৈরি করে নিয়েছি। সবগুলো nasta একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি।
নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এই নাস্তাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। দেখুন নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে আর খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে নিয়ে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজ আবারও হাজির হয়ে গেলাম ভীষণ মুচমুচে একটি সমুচার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের মাত্র 1 কাপ ময়দা, সামান্য পরিমাণ চিকেন দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে চিকেন সমুচা তৈরি করে দেখাবো। এই সমুচা তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আটা ব্যবহার করা যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। সাথে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে এই ডোটা তৈরি করে নেবেন। উপরে সামান্য পরিমাণ তেল মেখে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একেবারে সফট থাকবে। কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, 1 চা চামচ পরিমাণ রসুন কুচি, সাথে 2টি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। জিরা এবং রসুন কুচি আমি কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। এবার এর মধ্যে 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ কুচি সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি ভেজে নেব। তারপর 3/4 কাপ পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আদা, রসুন এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম ঝুরঝুরা করে নিয়েছি। খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চিকেন সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর 1 কাপ পরিমাণ পেঁপে কুচি দিয়ে দিচ্ছি। পেঁপে চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব যতক্ষণ পর্যন্ত না পেঁপে সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি। তারপর এক প্যাকেট ম্যাগি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। ম্যাজিক মশলা ব্যবহার করলে অন্য কোনো মশলার প্রয়োজন হবে না, এতেই টেস্ট অনেক বেশি ভালো আসে। ম্যাজিক মশলা সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো ভেজে নেব। নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি, তারপর মিশিয়ে নেব। এই তো আমার চিকেনের পুর রান্না হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নেব। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে ঠিক এভাবে গোল বলের মতো তৈরি করে নেব। সবগুলো একইভাবে গোল বলের মতো আমি তৈরি করে নিয়েছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নেব। উপরে কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে দিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা ছোট একটি রুটি আমি তৈরি করে নেব। তবে খুব বেশি পাতলা করে ফেলা যাবে না, আবার মোটা রাখা যাবে না। দেখুন, এরকম পাতলা ছোট একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার ছুরি দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। দেখে হয়তো বা বুঝতেই পারছেন কাজটা আমি কিভাবে করছি। রুটির চারপাশে পানি লাগিয়ে নেব। তারপর রুটিটাকে ঠিক এভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। হাত দিয়ে আলতোভাবে চেপে সেট করে দিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো চিকেনের পুর দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে এভাবে একটু চেপে নিচ্ছি। এর চারপাশে পানি লাগিয়ে নেব। এবার এক সাইড থেকে ঠিক এভাবে আমি ফোল্ড করে নেব, অর্থাৎ সমুচার মতো শেপ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে সিল করে দিচ্ছি। উপরে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে হাত দিয়ে চেপে সিল করে নিচ্ছি। সমুচার মুখের অংশে পানি লাগিয়ে খুব ভালো করে সিল করে দেব। হাত দিয়ে আলতোভাবে চেপে সিল করে দিচ্ছি।
এই তো একটি সমুচা তৈরি হয়ে গিয়েছে। এই তো আরও একটি সমুচা আমি তৈরি করে নিয়েছি। সবগুলো সমুচা একইভাবে তৈরি করে নিয়েছি। এবার সমুচাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার গরম তেলে একে একে সমুচাগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার স্লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই সমুচাগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই তো সমুচাগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। অবশ্যই কিচেন টিস্যু ব্যবহার করবেন, এতে করে সমুচা থেকে অতিরিক্ত তেল চুষে নেবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার সমুচাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। একবার খেলে বারবার এই সমুচা খেতে চাইবে, এতটাই টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের 1 কাপ পেঁয়াজ আর সিদ্ধ ডিম দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখানে আমি 3টি সিদ্ধ ডিম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ডিমকে আমি 4 ভাগে ভাগ করে নেব। এভাবে প্রতিটি ডিমকে 4 ভাগ করে নিতে হবে। তো ডিমগুলোকে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দেব। এখানে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ উঁচু করে পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজটাকে এরকম চিকন লম্বা করে কেটে নিয়েছি, দেখে হয়তো বা বুঝতেই পারছেন। এবার এর মধ্যে 3টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করে দেব, চাট মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এরপর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে লবণ এবং মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশে যায় আর পেঁয়াজটা একেবারে সফট হয়ে যায়। বেশ কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখুন পেঁয়াজটা একেবারে সফট হয়ে গিয়েছে। এ পর্যায়ে 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মেখে নিতে হবে। বাইন্ডিংয়ের জন্য হাফ কাপ পরিমাণ বেসন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছে।
এই পাকোড়া আরও অনেক বেশি মুচমুচে করার জন্য এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো পাকোড়ার মিশ্রণ রেডি হয়ে গিয়েছে। এবার হাতটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার এখান থেকে কিছুটা পরিমাণ মিশ্রণ হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার কেটে রাখা ডিমের টুকরো থেকে এক টুকরো ডিম দিয়ে দিচ্ছি। এরপর চারপাশ থেকে ঠিক এভাবে এনে ডিমের টুকরোটাকে মুড়িয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ডিমের মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানাতে পারবেন। এই তো একটি ডিম পেঁয়াজের পাকোড়া তৈরি হয়ে গিয়েছে। এবার পাকোড়াগুলোকে সরাসরি ভাজতে চলে যাচ্ছি। এর জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এই গরম তেলে একে একে ডিম পেঁয়াজের পাকোড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম হাই হিটের মাঝামাঝি রেখে পাকোড়াগুলোকে ভাজতে হবে। নিচের পাশ হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এই তো আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর কালার চলে এসেছে। এবার ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। আর তেল ভালো করে ঝরিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সহজে ডিম পাকোড়া তৈরি করে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।